নজিরবিহীন ঘটনা শিক্ষা প্রতিষ্ঠানে, ঝরল রক্ত। স্কুলের ম্যানেজিং কমিটির সম্পাদককে মারধরের অভিযোগ উঠল প্রধান শিক্ষক এবং অশিক্ষক কর্মীর বিরুদ্ধে। গোটা ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার উত্তেজনা তৈরি হলো মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার টাল বাংরুয়া হাই মাদ্রাসাতে। গোটা ঘটনায় স্তম্ভিত গ্রামবাসী এবং অভিভাবকেরা। উল্লেখ্য, এই হাই মাদ্রাসার প্রধান শিক্ষক খায়রুল আলম কন্যাশ্রী, সবুজ সাথী, রূপশ্রী সহ একাধিক সরকারি প্রকল্পের টাকা নয়ছয় করে। এমনকি মাদ্রাসার মিড ডে মিল নিয়েও বেশ কিছু অনিয়ম ধরা পড়ে। প্রধান শিক্ষকের বিরুদ্ধে ওঠে চাল চুরির অভিযোগও। এ নিয়ে অভিভাবকেরা বহুবার স্কুলে বিক্ষোভ দেখান। এ নিয়ে গত বছরের আগস্ট মাসে ব্লক এবং জেলা প্রশাসনের কাছে অভিযোগও জানানো হয়। আসে বিডিও সহ ব্লক প্রশাসনের আধিকারিকেরা। এই সমস্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে এদিন অভিযোগগুলি খতিয়ে দেখতে মাদ্রাসায় যান নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সম্পাদক আব্দুল মাতিন এবং কয়েকজন সদস্য। তারা প্রধান শিক্ষককে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলে তাকে আক্রমণ করে প্রধান শিক্ষক খায়রুল আলম। মাদ্রাসার দুই অশিক্ষক কর্মীর সঙ্গে মিলে প্রধান শিক্ষক ওই তিনজন ম্যানেজিং কমিটির সদস্যদের মারধর করেন বলে অভিযোগ। এমনকি সম্পাদককে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলেও অভিযোগ। গন্ডগোলের আওয়াজে ছুটে আসেন স্থানীয় বাসিন্দা এবং অভিভাবকেরা। ঘটনাকে কেন্দ্র করে প্রধান শিক্ষকের সঙ্গে এলাকার বাসিন্দাদের গন্ডগোলও বেঁধে যায়। ওই প্রধান শিক্ষকের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন অভিভাবকেরা।
এই টালবাংরা হাই মাদ্রাসায় তো প্রচুর- উম, প্রতি মানে এর পূর্ব থেকেই আপনার দুর্নীতির সঙ্গে হেডমাস্টার, ক্লার্ক, পিয়ন জড়িয়ে আছে। এগুলো নিয়ে আমরা বারবার ইলেকশন করার কথা বলেছি, ইলেকশন হয়নি। আজকে ইলেকশন হওয়ার ছ মাস হয়ে গেল, অ্যাকাউন্ট মানে অপারেটর করছে না এবং প্রেসিডেন্টের ই ছাড়াই আপনার সিল সই করে পাঠিয়ে দিচ্ছে স্যালারি রিকুইজিশন। ডিআই চিঠি করার পরে সেক্রেটারি প্রেসিডেন্ট গেছিলো আজকে, গিয়ে ওকে বললো, অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এই গালিগালাজ করতে করতে আপনার হেডমাস্টারকে ওই ক্লার্ক একটা লোহার অস্ত্র নিয়ে এসে দিল, রড দিয়ে এসে হেডমা ওরা দু- দুইজন ধরে থাকলো, ক্লার্ক আর এ পিয়ন, এবং হেডমাস্টার মারতে থাকলো এলোপাথারিভাবে। তারপরে পরে আপনার পিয়ন গিয়ে আবার ওই ইয়ে মা- ধারালো অস্ত্র নিয়ে এসেছিলো, চাকু টাইপের জিনিস, ছুরি টাইপেরই নিয়ে এসে ও দুই নম্বর ইয়েকে দিল, বিবাদীকে দিল, ক্লার্ককে। এবার হেডমাস্টার আর পিয়ন ধরে থাকলো, আর ক্লার্ক ওই চাকুর বাড়ি দিয়ে ও মাথাকে খাম করে দিয়ে ফাটিয়ে দিয়েছে আর কি।
কার মাথা ফেটেছে?
এই সেক্রেটারি টালবাংরা হাই মাদ্রাসা ইয়ে। আপনার পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখে ইনভেস্টিগেশনের জন্য এসেছিলো ইয়ে থেকে, আপনার বিডিও অফিস থেকে। ইনভেস্টিগেশনে এসে দেখলো যে অসঙ্গতি আছে, চালের পরিমাণ কম, অ্যাটেন্ডেন্সের পরিমাণ বেশি, এটা নিয়ে শোকজ করেছিল। বিডিও সাহেব শোকজে ভারবালি নাকি বলেছে, আমাকে আরটিআইয়ের উত্তর দিয়েছে, ভারবালি বলেছে, ভারবালি আইনে কোনো আইনে কিন্তু বলছে না। আর আমি কালকে গেছিলাম যে প্যারা টিচার কেন ই হবে, ক্লাস টিচার হবে। আহ, আপনার কমিশনার চিঠি করেছিল হেডমাস্টারকে যে আপনি টিচার ভ্যাকেন্সি লিস্ট জমা করেন এই দু হাজার তেইশ সালে আগস্ট মাসে, এখন পর্যন্ত ভ্যাকেন্সি লিস্ট জমা করছে না। আর মুখ্যমন্ত্রীর যে প্রকল্পগুলো দিয়েছে, আমাদের সরকার প্রকল্প মানে বহু প্রকল্প দিয়েছে স্কুলে, সেই প্রকল্পগুলো প্রত্যেকটাতে তছরূপ চালাচ্ছে ও। মিড ডে মিল থেকে শুরু করে সবুজ সাথী, এখনও অনেকজনকে পাইনি, কিন্তু কাগজ কলমে উঠিয়ে নিয়েছে সাইকেলগুলো। এবং এই মিড ডে মিলে তো প্রচুর দুর্নীতি, এগুলো তো ইনভেস্টিগেশন হয়েছে, ডাইরেক্টর ওখান থেকে ইনভেস্টিগেশনে পাঠাচ্ছিল।
কতজন আহত হয়েছে আজকে?
আজকে আহত তিনজন, তিন তিন চারজন হয়েছে। তার মধ্যে সেক্রেটারি একদম আশঙ্কাজনক অবস্থায় আছেন এখন সুপার স্পেশালিস্ট হসপিটালে চাঁচলে। তার মাথায় এখন মোটামুটি তিনটে চার পাঁচটা সেলাই পড়েছে আর কি।
এই ঘটনার খবর পেয়ে আসে মাদ্রাসা পরিচালন সমিতির সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ। আহত ওই সম্পাদককে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এমনকি প্রধান শিক্ষকের দুর্নীতির অভিযোগ মেনে নিয়ে তিনি বলেন, ওই প্রধান শিক্ষককে কোনো অভিযোগ নিয়ে প্রশ্ন করলে দুর্ব্যবহার করে, তিনি কোনো কিছুতেই গুরুত্ব দিতে চান না।
মানে স্কুলটা চালু হওয়ার পর আর কি শুনলাম কি যে ঘটনা এরকম স্কুলে ঘটেছে, সেক্রেটারির মাথা ফাটিয়েছে।
এদিকে এসো নাকি
তারপর জেনে আসলাম পরে তো দেখলাম কি যে এই এই ব্যাপার, মানে লোহার রড দিয়ে মেরেছে।
চাকু
তারপর সেক্রেটারির মাথাটা মানে ফেটে গেছে, তো সেলাই করা হয়েছে।
হুম।
এখন হসপিটালে ভর্তি আছে উনি।
আহমেদাবাদ।
কি নিয়ে গন্ডগোলটা?
গন্ডগোলটায় তো দুর্নীতির কথা বলতে গেলেই মানে বলছে আমার বাবার স্কুল, তুই কে প্রশ্ন করার, আমি যা ইচ্ছা, আমাকে তো সরকারি অ্যাপার্টমেন্ট দিয়েছে দুর্নীতি করার জন্য, আমি যা ইচ্ছা তাই করব।
হুম, ও বলেছে যে আমাকে আমাকে
কে বলছে এটা?
এই হেডমাস্টার বলছে।
কি?
অনেকবার অনেক দুর্নীতি সমস্ত কিছুতে, কন্যাশ্রী, যুবশ্রী সমস্ত কিছুতেই দুর্নীতি। ও অনেক মানে মোবাইল টোবাইল, সাইকেল ফাইকেল, মানে কন্যাশ্রী টন্যাশ্রী সমস্ত মানে প্রকল্পতেই দুর্নীতি দুর্নীতি করছে ও। এখন আমরা ওর শাস্তি চাই।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে মাদ্রাসার প্রধান শিক্ষক খায়রুল আলম। তার বিরুদ্ধে অভিযোগের তদন্ত করে কোনো গাফিলতি পায়নি প্রশাসনের আধিকারিকেরা।
অ্যাটেন্ডেন্স খাতা দেখে দেখেছে কোনটাতে অ্যাটেন্ডেন্স বেশি হয়ে গেছে, কোনটা কম হয়েছে, অ্যাটেন্ডেন্স নিয়ে ঝামেলা পরিকল্পিতভাবে এসছে। আমরা তো আমাদের আমরা তো জানি না যে এত লোক আসবে। আমাকে বলছে কি বাইরে আসেন। আমি বলছি কেন? তো বলছে কি আপনার সাথে কথা আছে। আমি বলছি আমি এখন ক্লাস চলছে, এখন আমি এত লোকের সাথে আমি বাইরে গিয়ে কোথায় বসবো? বলছে স্টাফ রুমে বসেন। আমি বলছি কি তোমরা কমপ্লেন দাও যে ডেট নিয়ে বসতে হবে, ওই কথা ও শুনবে না, এখনই বসতে হবে। সব সব ইনকোয়ারি হয়েছে, সবই ফলস, সবই ইনকোয়ারি হয়েছে।
প্রত্যেকটা প্রকল্পে দুর্নীতির অভিযোগ। আচ্ছা।
অন্যদিকে গন্ডগোলের খবর পেয়ে মাদ্রাসায় আসে হরিশ্চন্দ্রপুর থানা এবং ভালুকা ফাঁড়ির পুলিশ বাহিনী। প্রধান শিক্ষক খায়রুল আলম, গোলাম রাব্বানী নামের এক অশিক্ষক কর্মীকে আটক করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা। RCTV Sangbad, হরিশ্চন্দ্রপুর।